দেখো সকালবেলা বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর বিছানা ঝাড়া দিয়েই আমি ভিডিওটা আজকে শুরু করছি। তো চাদরটা আমি চেঞ্জ করে নেব, চাদরটা এক সপ্তাহ হয়ে গেছে পাতা ছিল, এই চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। এটা তুলে দিয়ে ধোয়া চাদর পাতবো একটা। আমি এই চাদরটা পেতে নেবো, এটা আগে একবার পেতেছিলাম, তো এটা কাঁচা চাদর ছিল, তো এটা আবার পেতে নেব। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো চাদরটা পাল্টে নিয়ে একটা চাদর নামিয়ে নিলাম, নিয়ে এই ধোয়া চাদরটা এবার আমি পেতে নিচ্ছি। তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। দেখো ভালো করে একটু মুছে দিচ্ছি, তাহলে টান টান হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এটা কাঁচা তো একটু গুটিয়ে গুটিয়ে গেছে, আর সুতি চাদর তো তাই অসুবিধা হচ্ছে একটু মুছতে। চাদরটা তো পাতা হয়ে গেছে, এবার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নেবো, আর এই ওয়ারগুলো একটু করাবো, আর এইগুলো খুলে দেবো। দেখো এবারে এই কভারটা পরিয়ে নিচ্ছি বালিশের মধ্যে, একদম মাপে মাপে আছে কভারটা, ভালোও লাগছে দেখতে। দেখো সব চেঞ্জ করা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো কালারফুল হয়ে গেছে পুরো চাদরটা। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই, চাদর চেঞ্জ হয়ে গেল। চলো দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেব, পরিষ্কার করা হয়নি, গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্না বসাবো, মানে চা টা খাবো, চাও খাইনি এখনো। তো চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। সাবান দিয়ে কসবাইট দিয়ে গ্যাসটা পরিষ্কার করে রান্না করলে ভালো লাগে। রান্না করেও করতে হবে একটু, তার আগে একটু করে নিই। সাবান দিয়ে তো এ করে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে নিই। কিছুটা মোছা হয়ে গেছে, এবারে গ্যাসের তলাটা মুছে নিই। এই যে পাথরটা মুছলে কিন্তু হয়ে যাবে। তারপরে চা করব, চা খাবো। হয়ে গেছে, এবারে এইগুলো সব কেটে দিচ্ছি। পরিষ্কার থাকলে কত ভালো লাগে দেখতে।
দেখো গ্যাস মোছা হয়ে গেছে, এবার ভাতটাও বসিয়ে দিচ্ছি। বেলা হয়ে গেছে, আর আজকে তো রবিবার, তো চিকেন আনতে না করেছিলাম, গরমে চিকেন খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য মাছ নিয়ে এসছে, পোনা মানে কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল হবে পাতলা করে, আর আমের চাটনি আছে ফ্রিজে, ওই দিয়ে হয়ে যাবে দুপুরটা। তো ভাতটা বসিয়ে দিলাম, এদিকে একটু চা বসাবো। দেখো চা নিয়ে বসে পড়েছি, এই যে চা আছে আমার হাতে, তো চা খাবো এবার। হ্যাঁ, টিফিনে খাবো হচ্ছে এই যে তোমাদের দাদা একটা বার্গার নিয়ে এসছে, তো ওকে কচুরি আনতে বলেছিলাম, তো আজকে তো রবিবার যেহেতু, তাই কচুরি আনতে বলেছিলাম, তো কচুরি পায়নি, বেলা হয়ে গেছে তো কচুরি পায়নি। তো মেয়ের জন্য আমার জন্য দুটো বার্গার নিয়ে এসছে, তো মেয়েরটা তো মেয়ে খেয়ে নিয়েছে, আর আমি এবার খাবো দুটো বার্গার আর দুটো পেস্ট্রি। এই যে এই দুটো নিয়ে এসছে, চা খাবো আর এই দুটো খাবো টিফিনে, খেয়ে তারপরে রান্নাঘরে যাবো। এখন টিফিন খাওয়ার পরে এই যে সবজি কাটতে বসছি, ঝিঙে আর আম কেটে নেব মাছের ঝোল করার জন্য। কচি আছে ঝিঙেগুলো, একদম ভালো লাগবে মাছের ঝোল করলে।
দেখো ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর ঝিঙেগুলো একটু বড় বড় করে কেটেছি, তাহলে মাছের ঝোল করলে ভালো লাগবে। আর এখানে দেখো মাছও ধুয়ে নিয়েছি। আর এটা আমি ভেবেছিলাম যে কাতলা মাছ, কিন্তু কাতলা মাছ নয়, এটা জ্যান্ত রুই মাছ, একদম একদম জ্যান্ত রুই মাছ। তো কয়েক পিস নিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি তরকারিটা বসাবো।
মাছে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, আর আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এটা আগের দিন আলু ভাজা হয়েছিল, তাই একটু আলু ফালু আছে তেলের মধ্যে, তো এই তেলেই মাছটা ভেজে নেব। ভালো করে মাছটা ভেজে তারপরে মাছের ঝোলটা বসাবো আমি। আর আমার চিমনি চলছে, এই যে চিমনি চলছে, তাই এরকম আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না। চিমনিটা না চালালে না তেলটা সব ঘরে ঢুকে যাবে, তাই জন্য চিমনিটা একটু জোরে চালিয়ে দিয়েছি। মাছটা ভালো করে ভেজে নিই চলো, তারপরে আমি দেখাচ্ছি আবার। দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নেব মাছ ভাজাগুলো। ওই তেলে এবারে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবারে আলু দিয়ে দিই, আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙেগুলো দেবো। ঝিঙে আলু মশলা টশলা দিয়ে সব কষানো হচ্ছে, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপর লাস্টে একটু আমি জিরে বেটে জিরেটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করেছি ঝিঙে দিয়ে। তো ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা একটু দেখিয়ে দিলাম, পুরো তরকারিটা দেখাতে পারিনি রান্নাটা আর কি। আর এখানে দেখো এই যে চাটনি, আমের চাটনিটা ছিল ফ্রিজে, তো দুপুরবেলা মাছের ঝোল আর চাটনি দিয়েই হয়ে যাবে। গরমের সময় একটা তরকারি আর একটু চাটনি হলেই খাওয়া হয়ে যাবে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমি স্নান করে আসি, স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া।
স্নান করে চলে এসেছি, এসে পুজো দিতে বসে পড়েছি আর সব রেডি করা হয়ে গেছে। শুধু একটু তরমুজটা কেটে ঠাকুরের থালায় দিয়ে দেবো, দিয়ে 7 ঘন্টাটা বাজাবে, আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তরমুজ দিয়ে পুজো দিচ্ছি ঠাকুরকে। বড় তরমুজ নিয়ে গেছিলাম, তরমুজ কেটে নিয়ে নিচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর, এই দেখো এই কাঠগোলাপগুলো কিন্তু আমার গাছে, দেখেছো এগুলো সব, এগুলো আমার গাছে আজকে ফুটেছিল, তো এগুলো দিয়ে ভালো করে পুজো দিলাম। এটা কাঠ বললাম না, সরি, এটা কাঠকলকে, এটা কাঠকলকে ফুল বলে, খুব সুন্দর সেন্ট এই ফুলটা।
এই যে দুটো আম ছিল, তো এই আম দুটো রেখে দিয়েছিলাম আম মাখা করবো দেখে। তো এখন তো গরমকাল, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু আম মাখা খেতে ইচ্ছা করলো, তাই বার করে নিয়েছি এই একটা গোটা আর একটা হাফ। তো এই আম দুটো এবার আমি ছাড়িয়ে নেবো ভালো করে। আর আম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, আর এই সময় তো আম মাখা খায়, ভালো লাগে গরমের সময়। ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ভালো করে আমটা ধুয়ে নিই, নিয়ে আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করে নিলেই কিন্তু ভালো লাগবে বেশ খেতে। আর এখন তো অল্প আঁটি হয়নি, অল্প অল্প আঁটি হয়েছে। এরকম আম মাখা, এরকম ধরনের আম নিয়েই আম মাখা করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। দেখো গ্রেট করা হয়ে গেছে, এবারে আমি এটা ফেলে দেবো আঁটিটা। এই আঁটিটা শক্ত হয়ে গেছে।
এবারে আমটা একটু সাইডে রেখে দিয়ে আমি এখানে দেখো 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে নুন নিয়ে নেবো, চিনি নিয়ে নেব। দেখো 1 চামচ মতো নুন নিয়ে নিলাম, আমটা একটু টক আছে তো নুন তো দেওয়া হয়েছে। নুনের ওপরে লঙ্কাগুলো আমি ভালো করে ঘষে নেব, তারপরে আমি চিনিটা দেব। আর এটা তোমরা বয়েমে করে রেখেও দিতে পারো, জানো তো। এটা বয়েমে করে রেখে দিয়ে যদি একটু রোদ খাইয়ে নাও তাহলে এটা মাঝে মাঝে ভাতের সাথেও খেতে পারো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো লঙ্কাগুলো ঘষা হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। চিনিটা একটু বেশিই দেবো কেননা আমটা টক আছে তোমাদের তো বললাম। আর লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেইভাবে দেবে। আমি তো একটু বেশিই দিয়েছি, আমার তো ঝাল ভালো লাগে। এবারে মাখিয়ে নেব ভালো করে আমের সাথে। এবারে ওপর থেকে একটু সামান্য, এবারে একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, অল্প দেবো, কাসুন্দিটা না দিলেও হয়, আমি একটু দিয়ে দিলাম অল্প করে। এবারে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। খেয়ে একটু দেখি নুনটা কেমন হয়েছে। একদম ঠিকঠাক নুন হয়েছে। তো আমার আম মাখা কিন্তু একদম রেডি হয়ে গেছে।